সম্মানিত ভক্ত সজ্জন, hare Krishna. গত 17ই আগস্ট অনুষ্ঠিত হল স্বপন চক্রবর্তী দাদার পরম পূজনীয়া মাতৃদেবীর শ্রাদ্ধ অনুষ্ঠান। সনাতনী আচারবিধি মেনে ভক্তিমঙ্গলে সম্পন্ন হয় শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ, ভাগবত পাঠ ও মহাধ্বনিময় কীর্তন। সেদিন ভক্ত সজ্জনের উপস্থিতিতে পরিবেশ হয়ে ওঠে এক অপার ভক্তির সমুদ্র। শ্রদ্ধা, ভক্তি আর স্মৃতির আবেশে সকলেই মাতৃদেবীর চরণে নিবেদন করেন তাদের আন্তরিক প্রার্থনা। ভক্তিময় কীর্তনের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে সমগ্র অনুষ্ঠান প্রাঙ্গণ, আর গীতা ও ভাগবতের মন্ত্রোচ্চারণে সবার হৃদয় ভরে ওঠে শান্তি ও আনন্দে। অনুষ্ঠান শেষে সকল ভক্তদের জন্য মহাপ্রসাদের অমৃত আয়োজন ছিল সত্যিই অনন্য। ভক্তদের ভোগারতি আর প্রসাদ গ্রহণে প্রতিফলিত হয় সনাতন ধর্মের অমল ধারা, ভক্তি, ঐক্য আর পরম শান্তি। এ যেন ছিল শুধু একটি শ্রাদ্ধ নয়, বরং আত্মার শান্তি ও ভক্তিভাবনার এক মহামিলন।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।